একদিন বিকেলে ছোট্ট রায়ান মোবাইল হাতে চুপচাপ বসেছিল, চোখে মুখে অনেক দুশ্চিন্তা। হঠাৎ তার দাদু পাশে বসে হালকা হেসে বললেন, "কি রে রায়ান, এমন ভেঙে পড়েছিস কেন?" রায়ান দীর্ঘশ্বাস ফেলে বলল, "দাদু, বড় হয়ে আমি কি হব কিছুই বুঝতে পারছি না। চারদিকে সবাই এত এগিয়ে যাচ্ছে, আমি কোথায় দাঁড়িয়ে থাকব সেটা ভেবেই ভয় লাগছে।" দাদু মুচকি হেসে বললেন, "ভয় পাস ভালো কথা, কিন্তু ভয় থেকে যদি শেখার ইচ্ছা জন্মায়, তাহলেই ভবিষ্যৎ বদলায়।" রায়ান অবাক হয়ে জিজ্ঞেস করল, "কিভাবে বদলায় দাদু?" দাদু আকাশের দিকে তাকিয়ে ধীরে বললেন, "শোন, আগামীর পৃথিবীটা তাদেরই হবে যারা প্রতিদিন একটু একটু করে শিখতে থাকবে, নিজেকে ডেভেলপ করবে।" রায়ান আগ্রহ নিয়ে বলল, "তাহলে দাদু, 2026 সালের জন্য আমাকে কি কি শিখতে হবে?" দাদু চুপি চুপি হেসে বললেন, "খুব ভালো প্রশ্ন করেছিস। শোন, পাঁচটা স্কিল যদি ঠিক মতো শিখে ফেলিস, তোর জীবনটাই বদলে যাবে। নাম্বার 1, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা Ai. Ai এখন শুধু একটা টুল না, এটা পড়াশোনা, কাজ, বিজনেস সবকিছু ধারাই বদলে দিচ্ছে। ChatGPT, Gemini, Claude, NotebookLM, Gamma, এই টুলগুলো দিয়ে আজ মানুষ কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটে করে ফেলছে। যে Ai শিখবে, সেই হবে ভবিষ্যতের লিডার। রায়ানের চোখ ঝিলমিল করে উঠল। Number 2, digital content creation. দাদু বললেন, "তুই তো গল্প বলতে ভালোবাসিস, তাই না?" রায়ান বলল, "হ্যাঁ দাদু।" দাদু বললেন, "তাহলে ভিডিও বানানো, স্ক্রিপ্ট লেখা, এডিটিং, এই স্কিলগুলো শিখে ফেল। এই ডিজিটাল যুগে এগুলোই তোর পার্সোনাল ব্র্যান্ড, কেরিয়ার, এমনকি বিজনেসও তৈরি করে দিতে পারে।" রায়ান অবাক হয়ে বলল, "তাহলে আমি ইউটিউবারও হতে পারি?" দাদু হেসে বললেন, "অবশ্যই।" নাম্বার 3, নতুন একটি ভাষা শেখা। দাদু বললেন, "বাংলা আর ইংরেজির বাইরে আর একটা ভাষা শিখে ফেল, চাইনিজ, জাপানিজ, জার্মান বা স্প্যানিশ। একটা নতুন ভাষা মানে খুলে যায় হাজারটা দরজা, দেশে আর বিদেশে দুই জায়গাতেই। Number 4, cyber security. দাদু বললেন, "ডিজিটাল দুনিয়ায় সবচেয়ে বড় সম্পদ হলো ডেটা, আর সেই ডেটার রক্ষাকর্তাই হলো সাইবার সিকিউরিটি এক্সপার্ট। ভবিষ্যতে প্রতিটা কোম্পানিরই এদের দরকার হবে। এই স্কিল দিতে পারে হাই ডিমান্ড জব আর ভালো ইনকাম।" Number 5, cloud computing. দাদু বললেন, গুগল ক্লাউড, AWS, Azure, এই স্কিল থাকলে তোর কেরিয়ারের সুযোগ কয়েক গুণ বেড়ে যাবে। ডেভেলপার, IT expert, freelancer সবাই এই স্কিল থেকে উপকার পাবে। রায়ান ধীরে মাথা নিচু করে বলল, "দাদু, 2026 তো এমনিতেই আসবে। প্রশ্ন হলো, আমি তখন কোথায় থাকব?" দাদু তার মাথায় হাত রেখে শান্তভাবে বললেন, "আজ যারা শেখা শুরু করবে, আজ যারা নিজেকে তৈরি করবে, 2026 সালে তারাই এগিয়ে থাকবে।" রায়ান দৃঢ় কণ্ঠে বলল, "আমি আজ থেকেই শুরু করব দাদু, প্রতিদিন একটু একটু করে।" দাদু মুচকি হেসে বললেন, "এই তো জীবনের আসল জাদু, কারণ আগামীর বিশ্ব তৈরি হয় আজকের প্রস্তুতিতে।" রায়ানের চোখে এবার ভয় নয়, আশার আলো। শেষ শিক্ষা, সময় থেমে থাকে না, পৃথিবীও না। যারা শেখে তারাই টিকে থাকে, আর যারা নিজেকে প্রস্তুত করে তারাই ভবিষ্যৎ গড়ে। প্রতিদিন একটু শিখুন, নতুন কিছু ট্রাই করুন, নিজেকে কখনো পিছিয়ে রাখবেন না, কারণ 2026 সালের সফল মানুষটাই হচ্ছেন আজকের পরিশ্রমী মানুষ।